আমি হলাম ঘটি। ছোট থেকে শুনছি ইলিশ, রুই, চিংড়ি খাবো আর লোটে মাছ, ওটা নাকি বাঙালের পদ। তবে একদিন বাঙাল বন্ধুর বাড়িতে গিয়ে খাওয়ার সুযোগ হলো লোটে মাছের কষা। প্রথমে একটু নাক সিটকেছিলাম, লোটে মাছ, এতে কি আর স্বাদ হবে? বন্ধু বলেছিল খেয়েই দেখ, তারপর কথা বলবি। খাওয়ার পর কি হলো জানো? একেবারে মজা। সেই ঝাল মশলার কষা আর নরম মাছের স্বাদে আমি যেন প্রেমে পড়ে গেলাম। আর সেই থেকেই লোটে মাছের কষা আমার ফেভারিট হয়ে গেছে। এখন তো বাপি বাজারে লোটে মাছ দেখলেই কিনে নিয়ে আসে, আর আমি তো দারুণ খুশি। প্লেটে ছিল লোটে মাছের কষা আর ইচড় চিংড়ি। একটা বাঙালদের রেসিপি আর একটা ঘটিদের। কিন্তু আমাদের কাছে ঘটি বাঙাল ম্যাটার করে না, ম্যাটার করে সুন্দর সুন্দর রেসিপি আর তাদের জম্পের স্বাদ। তোমাদের কাছে কি এমন কোনো পদ আছে, ঘটি হোক বা বাঙাল, যেটা খেলে আমি আবার প্রেমে পড়ে যাব? কমেন্টে জানাবে, আমি সেটা ট্রাই করতে এক্কেবারে তৈরি। আজকের মতো টাটা।